Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি S S C G D constable previous year G K class number fifty six. Okay, তো টোটাল ফিফটি ফাইভ ক্লাসের আগে কমপ্লিট করে নিয়েছি। আগের ফিফটি ফাইভ ক্লাস যারা দেখোনি প্রত্যেকে দেখে নেবে। প্রত্যেকটা প্রত্যেক দিন আমরা একটা করে শিফট কমপ্লিট করছি। আজকে যে সেটটা তোমাদের করানো হবে এটা তোমার এক্সাম হয়েছিল সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার তেইশ, ফোর্থ শিফটে আসা SSC gd constable পরীক্ষার প্রিভিয়াস ইয়ার জিকে। এর সাথে বলে রাখি, যারা তোমরা একটু জিকেতে পিছিয়ে পড়েছো তোমাদের জন্য একটা পেড টেলিগ্রাম গ্রুপ রয়েছে। এই গ্রুপে তোমাদের SSC gd constable previous year G K দু হাজার বাইশ দু হাজার তেইশ যেটা করাচ্ছি এখন, এটার অল শিফটের পিডিএফ, অল সেভেন্টি সিক্স শিফটের পিডিএফ অলরেডি প্রোভাইড করে দেওয়া হয়েছে। এখন দু হাজার একুশ সালের পিডিএফ গুলো দেওয়া হচ্ছে, সেট নাম্বার টোয়েন্টি ফোর পর্যন্ত এটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দশটি ফুল লেন্থ মক টেস্ট নেওয়া হবে তোমাদের ফেব্রুয়ারির মান্থে এবং তার সাথে সাবজেক্ট ওয়াইজ সিলেক্টিভ নোটস তোমাদের এখানে প্রোভাইড করা হচ্ছে। তো যারা জিকেতে পিছিয়ে রয়েছে তারা অবশ্যই এই গ্রুপটাতে অ্যাডমিশন নিতে পারো। এটা ওয়ান টাইম ফিজ হচ্ছে টু নাইনটি নাইন, ভ্যালিডিটি হচ্ছে গ্রুপটা যতদিন পর্যন্ত তোমার এক্সাম হচ্ছে, এবং এই যে নোটসগুলো প্রোভাইড করা হচ্ছে লাইফ টাইম তুমি তোমার মোবাইলে ডাউনলোড করে রেখে দিতে পারবে। নোটসগুলো একদম প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া হচ্ছে। এবং টার্গেট স্টুডেন্ট যারা জিকেতে কাঁচা, এখন নতুনভাবে বলার কিছু নেই। অ্যাডমিশন নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা এই নাম্বারে তোমরা টেলিগ্রামে আমাকে মেসেজ করতে পারো। ওকে, চলে আসি প্রথম প্রশ্ন, সরি এশিয়ান গেমস দু হাজার আঠারোর উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী কে ছিলেন? এর সাথে এশিয়ান গেমস দু হাজার আঠারোর সাথে সাথে তোমাকে এবছর দু হাজার বাইশটাও পড়তে হবে। তো current affairs January third week থেকে আমরা শুরু করবো। প্রতিদিন একটা করে টপিক, যে টপিক থেকে তোমাদের এসএসসির পরীক্ষায় প্রশ্ন এসছে সেটা করে নেবো। তার সাথে একটা তোমাদের দেখবে বহুদিন ধরে একটা জেনারেল তোমাদের পিডিএফ দিয়ে থাকি, দুটো পিডিএফ দিয়ে থাকি, একটা অ্যাওয়ার্ডস এন্ড অনার্সের পিডিএফ আর একটা হচ্ছে তোমাদের স্পোর্টস অ্যাওয়ার্ডসের একটা পিডিএফ। তো ওই দুটো নোটস আগে কমপ্লিট করে নেবো। ওই দুটো নোটস আগে আগেও দিয়েছিলাম, সেটার আপডেটেড একদম দু হাজার চব্বিশে বা দু হাজার তেইশে ডিসেম্বর পর্যন্ত আপডেট করে আগে ওই দুটো ক্লাস করিয়ে নেবো, তারপরে তোমাদের টপিক ওয়াইজ ক্লাস করানো হবে। ওকে, কারণ ম্যাক্সিমাম প্রশ্ন কমন ওখান থেকেই পাবে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে নীরজ চোপড়া। তো অপশন সি যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। দ্বিতীয়বারের মতো এশিয়ান গেমস কবে হয়েছিল? নাইনটিন এইটটি টু, মুখস্থ করবে, বহুবার বিভিন্ন পরীক্ষা এসেছে। দু হাজার আঠারো সালে যে এশিয়ান গেমস হয়েছিল পঁয়তাল্লিশটি দেশ সেটাতে অংশগ্রহণ করেছিল। টোটাল সাতচল্লিশটি স্পোর্টস এখানে খেলা হয়েছিল। এর মোটো ছিল এনার্জি অফ এশিয়া। এর সাথে উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী ছিলেন নীরজ চোপড়া। তো এইগুলো সব তোমাকে মুখস্থ করতে হবে, এগুলো সব তোমাদের পরীক্ষায় এসছে। এর সাথে সাথে এশিয়ান গেমস দু হাজার বাইশটাও পড়তে হবে। চব্বিশে জুন দু হাজার বাইশ সালে ইন্টেলিজেন্স ব্যুরোর পরিচালক হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? এগেন মনে রাখবে এটা ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত আপডেটেড। ওকে, তো এগেন কেউ যদি তিন চার মাস পর পরবর্তীকালে দেখে থাকো তো অবশ্যই তখন এগুলো একটু গুগলে সার্চ করে নেবে। এটা ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত আপডেট করে দেওয়া আছে। অ্যান্সার হয়ে যাচ্ছে কি বর্তমানে তপন কুমার ডেকা, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এর সাথে তোমাকে যেটা মুখস্থ করতে হবে, থার্টিয়েথ এপ্রিল দু হাজার বাইশে সেনাপ্রধান বা চিফ অফ আর্মি স্টাফ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন মনোজ পান্ডে।
তারপরে বিসিসিআই এর প্রেসিডেন্ট হয়েছেন রজার বিনি। এর সাথে তোমাকে মুখস্থ করতে হবে Director of Forest Research Institute হিসাবে অ্যাপয়েন্ট হয়েছেন রেনু সিং এবং Securities and Exchange Board of ইন্ডিয়ার প্রথম মহিলা প্রধান বা ফার্স্ট ওমেন চিফ হলেন মাধবী পুরী বুচ। এগুলো একদম ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত আপডেট করে দেওয়া, এবং এগুলো যেহেতু পরীক্ষা এসেছে তো এই লেটেস্ট অ্যাপয়েন্টমেন্টে এই টপিকগুলো তোমাকে কভার করতেই হবে। ইউকি ভামব্রি কোন খেলার সাথে সম্পর্কিত? ইউকি ভামব্রি তিনি নিম্নোক্ত কোন স্পোর্টসের সাথে যুক্ত? তো এখন দেখতে পাচ্ছ ফরেন স্পোর্টস প্লেয়ার থেকেও পরীক্ষা এমন প্রশ্ন দিচ্ছে যে ম্যাক্সিমাম স্টুডেন্টের মাথার উপর দিয়ে চলে যাবে, একটা আনকমন টাইপের নাম দিয়ে দিয়েছে, তাই তো? অ্যান্সার করো কারো যদি জানা থাকে, বিশেষ করে তোমরা যারা পেড মেম্বার আছো, পেড গ্রুপে যারা পিডিএফ গুলো অলরেডি পড়ে রেখেছো এবং তার সাথে যারা এটা সেকেন্ড বা থার্ড টাইম এসএসসি জিডির পরীক্ষা দিচ্ছ, তোমাদের কাছে আমি অ্যান্সার সবার আগে অ্যান্সার আশা করব, কারণ যারা নতুন তারা প্রথম পড়ছে তাদেরকে একটু ছাড় দেওয়া যেতে পারে, কিন্তু যারা দু তিনবার ধরে জিডি পরীক্ষা দিচ্ছ তোমাদের কিন্তু কোনো রকম ছাড় নাই। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে টেনিস স্পোর্টসের সাথে যুক্ত, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কোবে ব্রায়ান্ট তিনি বাস্কেটবল স্পোর্টসের সাথে যুক্ত, সিমন বাইলস তিনি জিমন্যাস্টিক স্পোর্টসের সাথে যুক্ত, রজার ফেডেরার তিনি লন টেনিস স্পোর্টসের সাথে যুক্ত। তো এই যে নামগুলো তোমাদের এক্সট্রা ডিটেলসও করালাম, এগুলো সব তোমাদের দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষায় এসেছে, তো এইগুলো তোমাকে এই চারটে নামই কিন্তু মুখস্থ করতে হবে। নিম্নোক্ত কোন যন্ত্রটি বায়ু বা গ্যাসের আর্দ্রতা পরিমাপ করতে ব্যবহৃত হয়? কোন যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট। এই টপিকটা খুব ভালোভাবে পড়বে, এই টপিকটা আমি তোমাদের অলরেডি করিয়ে দিয়েছি। ওকে, তো বলো কি অ্যান্সার হবে এটা, সবারই জানা উচিত এটা। স্ট্যাটিক জিকে এই টাইপের যে টপিকগুলো রয়েছে সেইগুলো কিন্তু পরীক্ষায় ছাড়া যাবে না। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে হাইগ্রোমিটার, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো বায়ুর গতি বা ওয়াইন্ড স্পিড পরিমাপ করতে ব্যবহার করা হয় অ্যানিমোমিটার। এর সাথে তড়িৎ চুম্বকীয় বিকিরণ ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন পরিমাপ করতে ব্যবহৃত হয় বোলোমিটার। এর সাথে তোমাকে মুখস্থ করতে হবে একটি হাইড্রোমিটার বা ল্যাক্টোমিটার হলো একটি যন্ত্র যা উচ্ছ্বাসের ধারণার উপর ভিত্তি করে তরল পদার্থের ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করতে ব্যবহৃত হয়। বা পরীক্ষায় আসে দেখবে যে দুধের বিশুদ্ধতা পরিমাপ করতে কোনটি ব্যবহৃত হয়, তো ল্যাক্টোমিটার। সেই প্রশ্নটাই ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষায় দিয়ে দিতে পারে। হাইড্রোমিটারটাই হচ্ছে ল্যাক্টোমিটার, তো এটাও তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। এবং তার সাথে দুধের শুদ্ধতা পরিমাপ করতে ওই ল্যাক্টোমিটার, একই প্রশ্ন ঘুরিয়ে তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে। এই যে ল্যাক্টোমিটার বা হাইড্রোমিটার, এটা আর্কিমিডিসের নীতির উপর ভিত্তি করে তৈরি হয়েছে। তো যখন পড়াশোনা করবে এইরকম ভাবে পড়াশোনা করবে যাতে এই অপশন যে হাইগ্রোমিটার সাহায্যে কি পরিমাপ করা হয়, বোলোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়, অ্যানিমোমিটার, হাইড্রোমিটার, এইগুলো সব যেন তোমার জানা থাকে। নেক্সট, রাজগৃহ বেশ কয়েক বছর ধরে মগধের রাজধানী ছিল, পরে রাজধানী ড্যাশে স্থানান্তরিত হয়েছে। তো বলো কোথায় স্থানান্তরিত হয়েছে?
রাজগৃহ যেটা বেশ কয়েক বছর ধরে মগধের রাজধানী ছিল, পরে সেটা কোথায় স্থানান্তরিত হয়েছে? পাটলিপুত্রতে। এবং এই প্রশ্নটাও সব থেকে বেশিবার এসএসসির পরীক্ষায় রিপিট হয়েছে। দেখো, রাজগৃহ ছিল মগধ মহাজনপদের প্রধান রাজধানী। রাজগৃহ পাটলিপুত্রে স্থানান্তরিত হওয়ার আগে বেশ কয়েক বছর মগধের রাজধানী ছিল। এর সাথে রাজগৃহ বেশ কয়েক বছর ধরে মগধের রাজধানী ছিল, পরে রাজধানী পাটলিপুত্রতে স্থানান্তরিত হয়, যেটা এই প্রশ্নের অ্যান্সার। এর সাথে প্রাচীনকালে গঙ্গা নদীর দক্ষিণ এলাকা মগধ নামে পরিচিত, এটা তোমাদের পরীক্ষায় এসেছে। এর সাথে তোমাদের এটা মনে রাখতে হবে, মগধ প্রাচীন ভারতের ষোলোটি মহাজনপদ, যেটা আমরা স্কুল লাইফে পড়েছিলাম হিস্ট্রিতে, ষোড়শ মহাজনপদ, তো সেই ষোলোটি মহাজনপদের মধ্যে অন্যতম। এই ষোলোটি মহাজনপদের মধ্যে মগধ বেশ শক্তিশালী হয়ে ওঠে। এই রাজ্য বর্তমানে বিহারের পাটনা, গয়া এবং বাংলার কিছু অংশ নিয়ে গঠিত। এগুলো সব মুখস্থ করবে। এবং এই যে প্রশ্নটা তুমি দেখছো, এটা দু হাজার তেইশ সালে সমস্ত জিডি, এমটিএস, সিজিএল, সিএইচএসএল সব পরীক্ষাতে এসেছে। শুধুমাত্র ড্যাশ বছরের বেশি বয়সী ভারতীয় নাগরিক একটি রাজ্যের গভর্নর নিয়োগের জন্য যোগ্য। তো জিজ্ঞেস করেছে যে বলো গভর্নর হতে গেলে মিনিমাম এজ কত লাগে, বলে দাও, সবাই পারবে। এই প্রশ্ন ছাড়া যাবে না। Indian constitution very very important topic. Governor হতে গেলে মিনিমাম এজ কত লাগে? তো গভর্নর হতে গেলে মিনিমাম এজ লাগে পঁয়ত্রিশ বছর। এর সাথে তোমাকে মুখস্থ করতে হবে রাষ্ট্রপতি হতে গেলেও পঁয়ত্রিশ বছর লাগে, উপরাষ্ট্রপতি হতে গেলেও পঁয়ত্রিশ বছর লাগে, রাজ্যপাল বা গভর্নর হতে গেলেও পঁয়ত্রিশ বছর লাগে, রাজ্যসভার মেম্বার বা রাজ্যসভার সদস্য হতে গেলে তিরিশ বছর লাগে, আইন পরিষদের সদস্য হতে গেলে তিরিশ বছর লাগে, লোকসভার মেম্বার হতে গেলে পঁচিশ বছর লাগে। তো এই যে এইগুলো, এইগুলোই তোমাকে পরীক্ষায় ঘুরিয়ে ফিরে আসে, দেখতে পাচ্ছ অলরেডি পরীক্ষায় এসেছে। তো তোমার একটাই কর্তব্য মুখস্থ করে নেওয়া। এইগুলোর মধ্যেই তোমার পরীক্ষায় হয় রাষ্ট্রপতি আসবে, নাহলে উপরাষ্ট্রপতি আসবে, নাহলে রাজ্যসভার মেম্বার, নাহলে লোকসভার মেম্বার, নাহলে আইন পরিষদের সদস্য, এইগুলোর মধ্যেই তোমার পরীক্ষায় আসবে। তো এইগুলো কিন্তু মুখস্থ করা তোমার দায়িত্ব, নোট বানিয়ে আমি দিচ্ছি, মুখস্থ তোমাকে করতে হবে। হ্যাঁ, আর তার সাথে পরীক্ষাতে অ্যান্সারও করে আসতে হবে। ওকে, এটা বলো নিম্নোক্ত কোনটি ভারতের মিষ্টি জলের হ্রদ নয়? এগেন যারা প্রথম প্রিপারেশন শুরু করছো লাস্ট পর্যন্ত পরীক্ষায় প্রশ্নটা পড়বে, নাহলে তুমি ভাব পরীক্ষায় সঠিক অ্যান্সার করে এসছো, ঘরে এসে দেখবে নেগেটিভ হয়ে গেছে। তো নিম্নোক্ত কোনটি ভারতের মিষ্টি জলের হ্রদ নয়? তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে সম্বর। কোথায় অবস্থিত এটা বলো, কার জানা আছে সম্বর হ্রদ বা সম্বর লেক কোথায়? এই তো অনেকজন অ্যান্সার করছে, খুব ভালো। দেখো সম্বর হ্রদটি ভারতের স্থল মধ্যবর্তী বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, আর লার্জেস্ট ইনল্যান্ড স্যালিয়েন্ট মানে লবণাক্ত ওয়াটার লেক তো ইন ইন্ডিয়া। এর সাথে তোমাকে মুখস্থ করতে হবে ভারতের একমাত্র ভাসমান দ্বীপের হ্রদ হলো লোকটাক হ্রদ, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে, তো এটাও মুখস্থ করে নেবে, ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় চলেই আসতে পারে। এর সাথে তোমাকে এটাও মুখস্থ করতে হবে, এই যে বাকিগুলো রয়েছে ভীমতাল, বড়পানি, তারপরে তোমাদের এই যে লোকটাক, এগুলো সব কি হয়ে যাচ্ছে মিষ্টি জলের হ্রদ, তো পরীক্ষায় এগুলো আসতে পারে, ঠিক আছে। নেক্সট, নিম্নোক্ত কোন নৃত্য তামিলনাড়ু রাজ্যের সাথে যুক্ত?
পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে এই টপিকটা, স্টেট ওয়াইজ ড্যান্স ফর্ম। প্রত্যেকে বলবো যারা পেড গ্রুপে আছো তোমাদের নোটস বানিয়ে দিয়েছি, যারা সেলফ স্টাডি করছো তোমার কাছে যে বই আছে সেই বইয়ে এই টপিকগুলো পেয়ে যাবে, কোন ড্যান্স ফর্মের সাথে কোনটা যুক্ত, কোন স্টেট ওয়াইজ ড্যান্স ফর্ম পুরো মুখস্থ করবে। এবং এখনকার দিনে ওই কথাকলি কোন রাজ্যের ড্যান্স ফর্ম, ভারতনাট্যম কোন রাজ্যের ড্যান্স ফর্ম, এসএসসির পরীক্ষায় এগুলো আর আসে না। এই যে চারটে অপশন দেখছো, ম্যাক্সিমাম অপশন হয়তো তোমরা প্রথমবারই শুনছো, তাই তো? তার মধ্যে একটা লাভ নিয়ে এটা সবাই শুনেছো, এসএসসির পরীক্ষায় সব থেকে বেশি বার আসে। তো এটা তো তোমার তামিলনাড়ু রাজ্যের সাথে যুক্ত নয়, এটা তো তোমরা জানো, কিন্তু বাকি যে তিনটে এখানেই মাথা ঘুরে যাবে একদম। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? কুম্মি, কুমি ড্যান্স, এটা তামিলনাড়ু রাজ্যে। দেখো তামিলনাড়ু রাজ্যের যে ড্যান্স ফর্মগুলো রয়েছে, সবার প্রথম ভারতনাট্যম, সেকেন্ড হচ্ছে কুম্মি, থার্ড হচ্ছে কারাগাম। এই তিনটে ড্যান্স ফর্ম ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের এসএসসির পরীক্ষায় এসেছে, তো তুমি এই তিনটে নাম তোমাকে মুখস্থ করতে হবে। ওকে, নেক্সট, ড্যাশ দু হাজার উনিশ সালে পাস হয়েছিল এবং এর ফলে ভারতের প্রধানমন্ত্রী এবং অন্যান্য প্রাক্তন প্রধানমন্ত্রীদের নিরাপত্তা সীমিত করা হয়েছিল। তো এগুলোর মধ্যে কোন আইন বা কোন অ্যাক্ট পাস হয়েছিল দু হাজার উনিশ সালে? তো এগুলোর মধ্যে মনে রাখবে Special Protection Group Amendment Act two thousand nineteen, এটা পাস হয়েছিল এবং এর ফলে ভারতের প্রধানমন্ত্রী এবং অন্যান্য প্রাক্তন প্রধানমন্ত্রীদের নিরাপত্তা সীমিত করা হয়েছিল। বিজোড়টি বেছে নিন, ইঙ্গিত হচ্ছে টেক্সটাইল শিল্প ক্যাটাগরিতে। তো এগুলোর মধ্যে দেখো, এগুলোর মধ্যে ওড ওয়ান আউট যে রিজনিং যেটা, সেটাও তোমাদের জিকের মধ্যে দিয়ে দিচ্ছে, কুড়িটা জিকে, তার মধ্যে আবার জিকে টাইপের রিজনিং দিয়ে দিচ্ছে। তো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ, বৈদ্যুতিক শিল্প। তো এটা তোমরা দেখতে পাচ্ছ টেক্সটাইলের সাথে রেশম, পশমি, তুলা এই তিনটে যুক্ত। তো এগুলো একদম পাক্কা দু নম্বর একদম পরীক্ষায় একটু কমন সেন্স ইউজ করলে অ্যান্সার করে আসতে পারবে। তার সাথে দেখো তুলা, পাট, সিল্ক, উলের বস্ত্র, চিনি, ভোজ্য তেল ইত্যাদি হয়ে যাচ্ছে কৃষিভিত্তিক শিল্প বা agro based, agro based industry. তো এগুলো মুখস্থ করবে, এটাও তোমাদের কিন্তু জিডির পরীক্ষাতে এসেছে, তো মুখস্থ করে নেবে। দর্শনা ঝাভেরি কোন নৃত্যের জন্য পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন? বা এই প্রশ্নটা এরকমভাবেও আসতে পারে যে বলো দর্শনা ঝাভেরি তিনি কোন নৃত্যের সাথে যুক্ত। তো একটু এসএসসি এখন একটু স্ট্যান্ডার্ড হচ্ছে, তোমাকে একটু স্ট্যান্ডার্ড পড়াশোনা করতে হবে। দর্শনা ঝাভেরি কোন নৃত্যের সাথে যুক্ত, সরি কোন হ্যাঁ কোন নৃত্যের জন্য তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন বলে দাও। দর্শনা ঝাভেরি তিনি কোন নৃত্যের জন্য পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন? তো তিনি মণিপুরী নৃত্যের জন্য তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। এগেন শুধু এইটুকু পড়লে তো পরীক্ষায় পাস করা যাবে না, পরীক্ষায় পাস করতে গেলে কি পড়তে হবে? সমস্ত কিছু। সবার প্রথম ঝাভেরি সিস্টার্স, এই যে ঝাভেরি সিস্টার্স পড়ছো তার মধ্যে একজন হচ্ছে দর্শনা ঝাভেরি। ওকে, এর সাথে মনে রাখবে দর্শনা ঝাভেরি তো লিখে দিয়েছি, তার সাথে চারু সিজা মাথুর, চারু সিজা মাথুর, এর সাথে আখম লক্ষ্মী দেবী, এর সাথে তোমাকে মুখস্থ করতে হবে গুরু বিপিন সিং, এর সাথে তোমাকে মুখস্থ করতে হবে এলাম ইন্দিরা দেবী। এনারা সবাই মণিপুরী নৃত্যের সাথে যুক্ত। তো এই প্রত্যেকটা নাম তোমাকে মুখস্থ করতে হবে, তাহলে পরীক্ষায় কপাল তোমার যদি ভালো থাকে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। একটি হিসাব বছরে বা অ্যাকাউন্টেন্ট ইয়ারে উৎপাদিত চূড়ান্ত পণ্য এবং পরিষেবার মোট মূল্য ড্যাশ দেশীয় অঞ্চল হলো দেশীয় আয় বা ডোমেস্টিক ইনকাম। তো কি হবে বলো? ইন্ডিয়ান ইকোনমিক্সের প্রশ্ন। একটি অ্যাকাউন্টিং ইয়ারে উৎপাদিত চূড়ান্ত পণ্য এবং পরিষেবার মোট যে মূল্য সেটা ড্যাশ দেশীয় অঞ্চল হলো দেশীয় আয়। তো সেটা মনে রাখবে, মোট মূল্য অভ্যন্তরীণ দেশীয় অঞ্চল হলো দেশীয় আয় বা ডোমেস্টিক ইনকাম। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এরকম কিছু আনকমন টাইপের পরীক্ষায় প্রশ্ন পাবে, তো প্রত্যেকেই কারো যাদের কপাল খারাপ থাকবে তাদের কপালে হয়তো এরকম প্রশ্ন জুটে যাবে। তো এগুলো কমন পাওয়ার একটা ইয়ে যে প্রিভিয়াস ইয়ার, প্রিভিয়াস ইয়ার থেকে যদি না কমন পাও তাহলে কোনো রকম ভাবেই অ্যাটেম্প করতে যেও না, ওকে, নেগেটিভ হয়ে যাবে। আর নেগেটিভ করা একদমই যাবে না, যা কম্পিটিশনের যুগ। ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে অস্পৃশ্যতা ধারণাটিকে বাতিল করে এবং যে কোনো আকার বা আকারের একটি অনুশীলনকে নিষিদ্ধ করে? তো অস্পৃশ্যতা দূরীকরণ, এর থেকে সহজ প্রশ্ন পরীক্ষা আসতে পারে না। প্রত্যেকে বলো, তাড়াতাড়ি বলো কি অ্যান্সার হবে। স্যার এসএসসির জন্য একটা বেঙ্গলি জিকে বই, এ তো বাংলা ভার্সনে কোনো বই নেই, কি বলি বলো তো। ওই যে একটা রেলে রেলওয়ে চ্যালেঞ্জার্স, ওটা কাজ চালাও পড়তে পারো, বাট হবে না। এখন এই প্রশ্নগুলো তুমি বাংলার কোনো বই থেকেই পাবে না, বাংলাতে তো পরীক্ষা হতো না না এর আগে। জিডি এই যে যে কোশ্চেনগুলো করাচ্ছে এখন দু হাজার তেইশ সালে যে পরীক্ষাটা হয়েছে, এটাও তোমাদের ইংলিশ এবং হিন্দিতে হয়েছে, বাংলাতে হয়নি। এই প্রশ্নগুলো সব আমি নিজে বাংলাতে ট্রান্সলেট করে এক্সট্রা ডিটেলস অ্যাড করে তোমাদের করাচ্ছি, আর কোথাও পাবে না এই প্রশ্নগুলো। হ্যাঁ প্রশ্ন পাবে, কিন্তু এই এক্সট্রা ডিটেলস যেগুলো করে দিচ্ছি সেইটা হয়তো আর কেউ করায়নি বা কোনো ইউটিউব চ্যানেলে বাংলাতে তো পাবে বলে মনে হয় না। ওকে, তো তোমরা যে কজন দেখছো তোমরাই সব থেকে বেশি জেনে রাখছো, সেইটুকু মাথায় রেখো। তো জিকেতে যা বানিয়ে দিচ্ছি নোটস একদম পুরো মুখস্থ করে পরীক্ষা দিতে হবে, তাহলেই দেখবে জিকেতে কত স্কোর করতে পারো। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Article seventeen. সবার প্রথমে এই যে আর্টিকেলগুলো আমরা দেখতে পাচ্ছি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এগুলো কোন এই আর্টিকেলগুলো কোনটির মধ্যে পড়ছে? এগুলো সব হচ্ছে আমাদের মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস। আমাদের মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস আমাদের সংবিধানে কত নম্বর পার্টে রয়েছে? পার্ট থ্রিতে। পার্ট থ্রির আন্ডারে কত নম্বর আর্টিকেল থেকে কত নম্বর আর্টিকেল পর্যন্ত রয়েছে? আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার, এবং এটা আমাদের সংবিধানের পার্ট থ্রিতে রয়েছে। তার মধ্যে আর্টিকেল সেভেন্টিনে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বর্ণনা করা রয়েছে। এবার এগেন শুধু এইটুকু পড়লে তো হবে না, তোমাকে আরো পড়তে হবে। তো সবার প্রথম পড়বো আর্টিকেল ফোরটিন। এখানে কি বলা রয়েছে? আর্টিকেল ফোরটিনে বলা রয়েছে যে ইকুয়ালিটি বিফোর ল এবং ইকুয়াল প্রোটেকশন, আইনের চোখে সবাই সমান, এটা আর্টিকেল ফোরটিনের মধ্যে বর্ণনা করা রয়েছে।
আর্টিকেল ফিফটিন এর মধ্যে কি বর্ণনা করা রয়েছে? ধর্ম, জাতি, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে যেন কারোর সাথে কোনো রকম ভেদাভেদ না করা হয়। আর্টিকেল সিক্সটিনে কি বলা রয়েছে? সরকারি নিযুক্তির ক্ষেত্রে যেন সবার সমান অধিকার থাকে, এটা আর্টিকেল সিক্সটিনে বলা রয়েছে। এবং তার সাথে আর্টিকেল সেভেন্টিন, যেটা এই প্রশ্নের অ্যান্সার, অস্পৃশ্যতা দূরীকরণ, অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি, এটা বলা রয়েছে আর্টিকেল সেভেন্টিন। এবং তুমি দেখতে পাচ্ছ এই যে এক্সট্রা ডিটেলস যেগুলো অ্যাড করেছি প্রত্যেকটা আর্টিকেল, প্রত্যেকটা তুমি দেখতে পাচ্ছ কোনো না কোনো এসএসসি এর পরীক্ষায় এসেছে, তাই তো? এসেছে কি না? তো এইগুলো কিন্তু তোমাদেরও পরীক্ষায় কারো না কারো শিফটে এইগুলো থেকেই প্রশ্ন আসবে। ওকে, নেক্সট, নিম্নলিখিতের মধ্যে কে দু হাজার বাইশ সালের মার্চ মাসে গোয়ার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন? এসএসসি জিডি অ্যাডমিট পরীক্ষার সাত দিন আগে, তোমাদের যখন পরীক্ষা হবে কুড়ি ফেব্রুয়ারি পরীক্ষা, তো তার সাত দিন আগে থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। সাত দিন না চার দিন হয়, তো সাত দিনই হবে যত সম্ভব। দেখতে আগে থেকেই পাবে, বাট ডাউনলোড চার দিন না সাত দিন আগে থেকে হয়। তো এখানে দেখো অ্যান্সার হচ্ছে গোয়ার মুখ্যমন্ত্রী হলেন কে? প্রমোদ সাওয়ান্ত। তার সাথে কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন সিদ্দারামাইয়া। হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন সুখবিন্দর সিং সুখু। মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন একনাথ শিন্ডে। ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন মানিক সাহা। পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন ভগবন্ত সিং মান এবং উত্তরপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন যোগী আদিত্যনাথ। এগেন এগুলো সব তোমাদের ডিসেম্বর বা আজকের ডেট পর্যন্ত আপডেট করে দেওয়া আছে। ওকে, মুখস্থ করে নিও, সবগুলোই তোমাদের পরীক্ষা এসেছে। রাজস্থানের বিখ্যাত পুষ্কর মেলা এক বছরে ড্যাশ বার অনুষ্ঠিত হয়। তো এমন প্রশ্ন দিচ্ছে যে মাথা খারাপ। আগে এসএসসির পরীক্ষায় আসতো যে বলো পুষ্কর মেলা কোথায় হয়, রাজস্থানে, তুমি পাক্কা নাম্বার পেয়ে যেতে। এখন বলছে রাজস্থানে যে পুষ্কর মেলা হয় সেটা বছরে এক বছরে কতবার অনুষ্ঠিত হয়, বলো কার জানা আছে? তো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হচ্ছে এক বছরে একবারই অনুষ্ঠিত হয়। তাই এটা আবার কিরকম ধরনের প্রশ্ন? কিন্তু এর সাথে তোমাকে রাজস্থান থেকে আরো পড়তে হবে। সবার প্রথম গনগৌর ফেস্টিভ্যাল সবাই পড়েছো, I hope মুখস্থ করে নিয়েছো, ভগবান শিব এবং দেবী পার্বতীর সাথে যুক্ত রাজস্থানের গনগৌর ফেস্টিভ্যাল। রাজস্থানের বিবাহিত মহিলাদের দ্বারা উদযাপন করা গনগৌর বার্ষিক ফেস্টিভ্যাল হিন্দু হিন্দু চৈত্র মাসে পালিত হয়, এটা মুখস্থ করলে এটাও পরীক্ষা এসেছে। রাজস্থানের বিখ্যাত পুষ্কর মেলা এক বছরে একবার অনুষ্ঠিত, যেটা এই প্রশ্নের অ্যান্সার। রাজস্থানের জয়পুর জেলায় প্রত্যেক বছর হাতি উৎসব বা এলিফ্যান্ট ফেস্টিভ্যাল পালিত হয়, এটাও তোমাদের এসএসসির পরীক্ষা এসেছে। তার সাথে মান্ড লোক সঙ্গীত বা মান্ড ফোল্ক মিউজিক, এটা রাজস্থান রাজ্যের সাথে সম্পর্কিত। তাহলে কি কর্তব্য তোমার? এই পাঁচটা এক্সট্রা ডিটেলস মুখস্থ করা, এবং যেগুলো দেখো তোমাদের গোল মার্ক করে দিচ্ছি সেগুলো পরীক্ষায় এসেছে। ওকে, তো এইগুলোকে সব তোমাকে মুখস্থ করতে হবে।
নেক্সট, ভারতের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার উপর দৃষ্টি নিবন্ধ করা হয়েছিল। তো ভারতের ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানে নিম্নোক্ত কোনটির উপর দৃষ্টি নিবন্ধ করা হয়েছিল বলে দাও। S S C G D T C S question দু হাজার উনিশ থেকে তেইশ। দেখো উনিশের প্রশ্ন আমার কাছে নেই, আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপে দু হাজার এই বাইশ তেইশে যেটা হয়েছে অল সেভেন্টি সিক্স শিফট এটা দিয়েছি, এবং দু হাজার একুশেটা দেওয়া হচ্ছে, ওইখানে তোমাদের তেষট্টিটা শিফটে পরীক্ষা হয়েছিল। ওকে, তো এই দুটো নোটস ওখানে প্রোভাইড করা আছে, তার সাথে topic wise note. Topic wise কেমন, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ফর এক্সাম্পল পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এখান থেকে প্রত্যেক শিফটে একটা করে প্রশ্ন পাচ্ছ, স্টেট ওয়াইজ ড্যান্স ফর্ম থেকে একটা করে প্রশ্ন পাচ্ছ, স্টেট ওয়াইজ ফেস্টিভ্যাল থেকে প্রশ্ন পাচ্ছ, কে কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত এখান থেকে একটা করে প্রশ্ন পাচ্ছ। তো এই ধরনের যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক এগুলো নোটস ওখানে প্রোভাইড করা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে। তো বলো এখানে কি অ্যান্সার হবে? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার উপর দৃষ্টি নিবন্ধ করা হয়েছিল নিম্নোক্ত কোনটির উপর? তো রিমুভাল অফ পভার্টি, দারিদ্র দূরীকরণ, এটার উপর নির্দিষ্ট মানে দৃষ্টি নিবন্ধ করা হয়েছিল ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানে। এবার এগেন পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা একটু ডিসকাস করবো। শুরু হয়েছিল নাইনটিন সেভেন্টি ফোর, চলেছিল নাইনটিন সেভেন্টি এইট পর্যন্ত। এখানে মনে রাখবে এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ন্যূনতম প্রয়োজন কর্মসূচি বা মিনিমাম নিড প্রোগ্রাম, যেটাকে আমরা এম এন পি বলে থাকি, এটা চালু হয়েছিল ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানে। এই যে ন্যূনতম প্রয়োজন কর্মসূচি বা মিনিমাম নিড প্রোগ্রাম, এর উদ্দেশ্য হলো কিছু মৌলিক ন্যূনতম চাহিদা প্রদান করা এবং এর মাধ্যমে জনগণের জীবনযাত্রার মান উন্নত করা। এটি ডিপি ধর দ্বারা প্রস্তুত এবং চালু করা হয়েছিল, তো এটা মুখস্থ করলে। এর সাথে ভারতীয় জাতীয় মহাসড়ক ব্যবস্থা চালু করা হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, এবং ক্রমবর্ধমান ট্রাফিক ব্যবস্থার জন্য অনেক রাস্তা প্রশস্ত করা হয়েছিল, পর্যটনেরও প্রসার করা হয়েছিল ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানে। এবং তার সাথে যেটা তোমাকে মুখস্থ করতে হবে বিশ দফা কর্মসূচি, এটা উনিশশো পঁচাত্তর সালে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে চালু হয়েছিল। এর সাথে এই যে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার এর দুটি প্রধান উদ্দেশ্য ছিল, একটা তো দারিদ্র্য দূরীকরণ, যেটা গরিবি হটাও, যেটা এই প্রশ্নের অ্যান্সার, আর একটা হচ্ছে স্বনির্ভরতা অর্জন করা। তো এই দুটি হচ্ছে প্রধান উদ্দেশ্য পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এর সাথে আরেকটা পরীক্ষায় প্রশ্ন আসে, এবং এর সাথে মনে রাখবে উনিশশো আটাত্তর সালে তখনকার নবনির্বাচিত মোরারজি দেশাই এই ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানকে প্রত্যাখ্যান করা করেছিল, এবং এই যে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এর বৃদ্ধির হার লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট হবে, কিন্তু প্রকৃত বৃদ্ধি হয়েছিল ফোর পয়েন্ট এইট পার্সেন্ট। তো এইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় দিচ্ছে, লাইন বাই লাইন মুখস্থ করো, পরীক্ষায় কমন পাবে। স্বাধীনতার সময় ভারতের জনসংখ্যার প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ড্যাশের উপর নির্ভর ছিল। দেখো এই প্রশ্নটা তোমাকে শুধু কমন সেন্স ইউজ করতে হবে, তাহলে এটার অ্যান্সার তুমি পারবে, এটার জন্য তোমাকে কোনো কিছু পড়তে হবে না, এখানে জাস্ট একটু তোমাকে কমন সেন্স ইউজ করতে হবে।
বলো। তো অ্যান্সার হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। অপশন সি যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। এর সাথে ভারতের স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি বা জনগণনা কখন হয়েছিল? নাইনটিন ফিফটি ওয়ানে, স্বাধীন ভারতের কথা বলা হচ্ছে। এবং এই যে উনিশশো একান্ন সাল থেকে উনিশশো একাশি সাল, এই সময়ে ভারতের জনসংখ্যার বিস্ফোরণের সময় বলা হয়, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে। দু হাজার এগারো সরি দু হাজার একুশ সালে নীতি আয়োগের রিপোর্ট অনুসারে গ্রামীণ ভারতের জনসংখ্যার thirty two point seven five percent মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে। কৃষি শুমারি এগ্রিকালচার সেন্সাস, এটা প্রত্যেক পাঁচ বছর হয়। দেখো জনগণনা প্রত্যেক দশ বছর অন্তর হয়, ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা জানো, কিন্তু কৃষি শুমারি এগ্রিকালচারাল সেন্সাস এটা প্রত্যেক পাঁচ বছর অন্তর হয়। তো এটা তোমাকে মুখস্থ করতে হবে। এর সাথে তোমাকে মুখস্থ করতে হবে যে এই আমাদের জনগণনা বা আদমশুমারি এটা দশ বছর অন্তর অন্তর হয়। তো এইগুলোই তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে, মুখস্থ করে নেবে অ্যাগেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কে ভারতের স্বাধীনতা স্বাধীনতা আন্দোলনের লাল বাল পাল মধ্যে একজন ছিলেন? তো বলো, লাল বাল পাল মধ্যে একজন ছিলেন, এনাদের মধ্যে কে? তিনজনেরই নাম বলো, ফুল ফর্ম বলো, পরীক্ষায় যে কোনো একটা তোমাদের আসবে। তো একজন তো হয়ে গেলেন লালা লাজপত রায়, লালা দিয়ে, তারপরে বাল গঙ্গাধর তিলক আরেকজন ছিলেন, আরেকজন বিপিন চন্দ্র পাল। তার সাথে আরেকজন চরমপন্থী নেতা কে ছিলেন? অরবিন্দ ঘোষ, এটাও পরীক্ষায় আসে। এবং কিছু নরমপন্থী নেতাদের মধ্যে ফিরোজ শাহ মেহতা, সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং গোপাল কৃষ্ণ গোখলে, এনারা সবাই নরমপন্থী নেতা ছিলেন। এটাও মুখস্থ করে নিও, পরীক্ষায় চরমপন্থী নরমপন্থী থেকে প্রশ্ন আসে তোমাদের। যে প্রজাতিগুলি একটি খালি এলাকা ড্যাশ তাদের অগ্রগামী প্রজাতি বলা হয়। যে প্রজাতিগুলি একটি খালি এলাকায় সরি একটি খালি এলাকাকে আক্রমণ করে তাদেরকে অগ্রগামী প্রজাতি সরি অগ্রগামী প্রজাতি বা পায়োনির স্পিসিস বলা হয়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সায়েন্স থেকে একটি প্রশ্ন দিয়েছে, তাও এমন প্রশ্ন দিয়েছে যে কি করব, মাথা খারাপ। লাস্ট প্রশ্ন, মানব উন্নয়ন সূচক হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দু হাজার একুশ এর পরিপ্রেক্ষিতে ভারতের র্যাঙ্ক হচ্ছে কত? তো মনে রাখবে দু হাজার একুশে পড়া র্যাঙ্ক পাবলিশড হয়নি, তাই এটা কোনো আপডেট করা হয়নি। তো অ্যান্সার হচ্ছে একশো বত্রিশ, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে উইপো গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার তেইশ, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে চল্লিশতম। গ্লোবাল পিস ইন্ডেক্স বিশ্ব শান্তি সূচক, এখানে ভারতের র্যাঙ্ক হচ্ছে দু হাজার তেইশ সালে একশো ছাব্বিশতম। এবং United Nations World Happiness Report দু হাজার তেইশে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো ছাব্বিশতম।
তো এই তিনটে মুখস্থ করে নিও। দু হাজার তেইশ সালের ইম্পর্টেন্ট র্যাঙ্কিং ইন্ডেক্স আরও হয়, কারেন্ট অ্যাফেয়ার্স যখন করাবো টপিক ওয়াইজ তখন র্যাঙ্কিং ইন্ডেক্সেরও একটা আলাদা ভিডিও আমি বানিয়ে দেবো। তো টোটাল টোয়েন্টি কোশ্চেন্স আজকেও আমরা ডিসকাস করে নিলাম। আউট অফ টোয়েন্টি নিজে থেকে কত পেলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। প্রত্যেকে টার্গেট রাখবে মিনিমাম ফোরটিন প্লাস স্কোর করার। ফোরটিন প্লাস স্কোর চলে এলে খুব ভালো প্রিপারেশন, ডেলি পড়বে, ডেলি রিভিশন করবে, ডেলি পারলে কোথাও মক টেস্ট দেবে এবং খুব ভালোভাবে নিজের প্রিপারেশনটাকে জারি রাখবে। এবং প্রত্যেকে তাড়াতাড়ি এখনও যারা লাইক করোনি একটু লাইক করে দাও, চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করে নেবে। এবং প্রতিদিন রাত নটা হয়, আজকে একটু দেরি হয়ে গেল, তো আজকে নাইন পিএম এ ম্যাক্সিমাম দিন তোমাদের ক্লাস হয়, তো রাত নটায় অনলাইন আসার চেষ্টা করবে লাইভ ক্লাস, পারলে একটু শেয়ার করে দিও। এবং যাদের এখনও দুই তিন চার পাঁচ এরকম স্কোর হচ্ছে, তোমরা আমাদের জিকের এই পেড গ্রুপে অ্যাডমিশন নিতে পারো। এখানে প্রত্যেকটা ক্লাস যেগুলো করাচ্ছি এগুলোর পিডিএফ দেওয়া হচ্ছে উইথ এক্সট্রা ডিটেলস, প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া হচ্ছে, তার সাথে তোমাদের টপিক ওয়াইজ নোটসও এখানে প্রোভাইড করা হচ্ছে। যেমন ইন্ডিয়ান কনস্টিটিউশনের এই ইম্পর্টেন্ট আর্টিকেল কিছুক্ষণ আগে যেটা পড়ালাম অস্পৃশ্যতা দূরীকরণ, আর্টিকেল ফোরটিন ফিফটিন সিক্সটিন, এগুলো সব পরীক্ষা এসেছে এসএসসির, এগুলো সব এই ইম্পর্টেন্ট আর্টিকেলের এই ভিডিওর মধ্যেও পেয়ে যাবে, এই পিডিএফ এর মধ্যেও পেয়ে যাবে। ওকে, তো এই ধরনের নোটস তোমাদের প্রোভাইড করা হচ্ছে। অ্যাডমিশন নিতে গেলে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ করবে। এটার অ্যাডমিশন ফিস হচ্ছে অনলি টু নাইনটি নাইন, মনে রাখবে এটা একবারই পেমেন্ট করতে হবে। এই নোটসগুলো তুমি তোমার নিজের মোবাইলে ডাউনলোড করে রেখে দিতে পারবে লাইফ টাইমের জন্য। গ্রুপটার ভ্যালিডিটি এক্সামের লাস্ট ডেট পর্যন্ত। Okay, and thank you for watching, good night. প্রত্যেকে ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়তে থাকো।